নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে 1986-র জাতীয় শিক্ষানীতিতে উল্লেখিত অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করুন। জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল education পলিসি, অন্যভাবেও বলতে গেলে ন্যাশনাল পলিসি অন education 1986-এ আমরা যে অপারেশন ব্ল্যাকবোর্ড বা নবোদয় বিদ্যালয় সম্পর্কে জেনেছি তার সম্পর্কে আমরা আলোচনা করব। বলে রাখি, অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এবং মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে নবোদয় বিদ্যালয় খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই দুটো প্রকল্পের সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। তার মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প দুটি, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয়। এই ভিডিওটি সংক্ষেপে আমরা বানিয়েছি অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে। বিস্তারিতভাবে আমরা আলাদা আলাদাভাবে অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও বানিয়েছি আলাদা আলাদাভাবে, একটা একটি করে। সেখানে যদি আপনাদের বড় অ্যান্সার দরকার হয় সেই ভিডিওগুলো দেখে নেবেন। এই ভিডিওতে শুধুমাত্র ছোট ছোট অংশে আপনাদের যদি টিকা লেখো অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে বা নবোদয় বিদ্যালয় সম্পর্কে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্যথায় যাদের 10-15 নম্বরের অ্যান্সার প্রয়োজন, আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করে ফেলেছি, দিয়েছি, সেটি দেখে নেবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন অবশ্যই ভিডিওটি। তাহলে চলুন শুরু করছি। দেশের শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো শিক্ষালয়। এই শিক্ষালয়গুলোর বেহাল অবস্থা দূর করতে মেধাবী ছাত্রদের শিক্ষার সুযোগ দিতে এবং বিদ্যালয়ের প্রশাসনিক কাঠামোর উন্নতির জন্য জাতীয় শিক্ষানীতিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প এবং নবোদয় বিদ্যালয় স্থাপন। তা অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প কি? দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোর দৈন্যদশা দূর করতে এবং সাক্ষরতার প্রসার ঘটানোর জন্য কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক যে প্রকল্প গ্রহণ করে তাকে বলা হয় অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প। প্রকল্পটি গ্রহণ করার কারণ, দেশের প্রাথমিক বিদ্যালয়ে উপযুক্ত ঘরের ব্যবস্থা করতে হবে, শিক্ষার উপকরণ সরবরাহ করতে হবে, প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ করতে হবে, শিশুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কমাতে হবে এবং বিদ্যালয়ের শৌচাগার ও পানীয় জলের ব্যবস্থা করতে এই অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পে গ্রহণ করা হয়েছে। এই যে জিনিসগুলো দেখছেন, এই জিনিসগুলো আমরা অপারেশন ব্ল্যাকবোর্ড কোন সময়কার কথা পড়ছি? 1986।
সেই সময় কিন্তু আমাদের শিশুদের শিক্ষার জন্য প্রাথমিক বিদ্যালয়ের কক্ষ, প্রত্যেকটি বিদ্যালয়ে যে কক্ষ থাকে না, কক্ষ পর্যাপ্ত পরিমাণে কক্ষ ছিল না, উপযুক্ত উপকরণ ছিল না, শিক্ষকদের বেতন কম ছিল বলে শিক্ষকরা স্কুল কলেজে স্কুলে পড়াতেই যেতে চাইতেন না, তারা বিজনেস করতো বা কৃষিকার্য করতো। বাড়ির থেকে বিদ্যালয়ের দূরত্ব অনেক ছিল এবং যে পথ অতিক্রম করে শিশুরা বিদ্যালয়ে পৌঁছাবে সেই পথও ছিল খারাপ। তারপর কারো যদি কোনো সমস্যা হয় স্কুলে, ল্যাট্রিন যদি পায় তাকে হয় খেতে যেতে হতো, নাহলে বাড়িতে আসতে হতো। এগুলো খুবই কিন্তু অসুবিধাজনক। এখন কিন্তু দেখবেন প্রত্যেকটি প্রাথমিক স্কুলে গৃহের সংখ্যা মানে ঘরের সংখ্যা, জলের সমস্যা মেটানো হয়েছে, শৌচাগার, পানীয় জল, এগুলো কিন্তু সব সমস্যা কিন্তু দূর করা কিন্তু হয়েছে। এখন বর্তমানে যেটা সবথেকে বেশি সমস্যা, শিক্ষক সমস্যা। পর্যাপ্ত পরিমাণে শিক্ষক কিন্তু প্রত্যেকটি স্কুলে নেই। তাহলে এই সমস্যা দূর হলেই কিন্তু আশা রাখছি যে অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পে গ্রহণ যে কারণে করা হয়েছিল সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তা এবার আমরা দেখি কর্মসূচি। অপারেশন ব্ল্যাকবোর্ডের প্রকল্পে যেসব কর্মসূচি গ্রহণ করা হয়েছিল তার মধ্যে ১ নম্বর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে অন্তত দুটি বড় বড় ঘরের ব্যবস্থা করা। ২ নম্বর, প্রাথমিক স্তরে শিশুদের খেলার ভিত্তিতে শিক্ষাদানের নতুন নীতি অনুসরণ করা। বিদ্যালয়ে মানচিত্র, চার্ট, ব্ল্যাকবোর্ড ও অন্যান্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণ সরবরাহ করা। এখন তো এই যে চার্ট, ব্ল্যাকবোর্ড, মানচিত্র, এছাড়াও মডেল এসেছে, উন্নত টেকনোলজির মাধ্যমে শিক্ষা দেওয়া হচ্ছে, কম্পিউটার চলে এসেছে অনেক স্কুলে স্কুলে। এখন কিন্তু অনেক সমস্যাই কিন্তু দূর করা সম্ভব হয়েছে এই অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের মাধ্যমে। ৪ নম্বর, বিদ্যালয়ে কমপক্ষে একজন মহিলা এবং একজন পুরুষ শিক্ষক নিয়োগ করতে হবে। এই সমস্যাটা কিন্তু এখনও দূর হয়নি, অনেকটা দূর হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের স্কুলেও তো সমস্যা আছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, কোনো মহিলা টিচার নেই, শিক্ষিকা নেই। প্রতিটি বিদ্যালয়ে পানীয় জল এবং শৌচাগারের সুবন্দোবস্ত করা, এই সমস্যাটা কিন্তু দূর হয়ে গেছে, প্রত্যেকটি স্কুলে কিন্তু আমরা এগুলো পাই। তাহলে মূল কর্মসূচি ছিল এগুলোই, যে ঘরের পর্যাপ্ত ঘর লাগবে, খেলার মাধ্যমে শিক্ষাদান করতে হবে। আমরা যখন ক্লাসে গিয়ে পড়াই তখন চার্ট, মানচিত্র, ব্ল্যাকবোর্ড আরও অন্যান্য যেসব জিনিসগুলো শিক্ষা উপকরণগুলো প্রয়োজন সেগুলো যাতে সরবরাহ করা হয়, বন্দোবস্ত করা হয়, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকাদের কাছে থাকে সেটা দেখার কথা বলা হয়েছে। বিদ্যালয়ে কমপক্ষে একজন মহিলা এবং একজন পুরুষ শিক্ষকের কথা বলেছে। পুরুষ শিক্ষক তো আছে, মহিলা শিক্ষকের কথা কেন বলেছে? কারণ কোনো বাচ্চা মেয়ের যদি সমস্যা হয় সেই সমস্যা দূর করবে কে? মেয়েরা বা মহিলা থাকলে স্কুলের বাচ্চাদেরও ভালো লাগে।
5 নম্বর, প্রতিটি বিদ্যালয়ে পানীয় জল ও শৌচাগারের সুবন্দোবস্ত করা, এগুলো সমস্যা কিন্তু মিটে গেছে। এবার আমরা নবোদয় বিদ্যালয় সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। নবোদয় বিদ্যালয় সারা দেশে সামাজিক বৈষম্য দূর করে গ্রামাঞ্চলের মেধাবী শিক্ষার্থীদের মেধার বিকাশের জন্য জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য যে মডেল স্কুল স্থাপনের উপর গুরুত্ব দেওয়া হয় তাকে নবোদয় বিদ্যালয় বলে। এক কথায় নবোদয় বিদ্যালয় হলো ক্লাস 5, 4, 5 পাশ করার পরে ক্লাস 6 থেকে যারা উন্নত মেধাবী সম্পন্ন কিন্তু তাদের টাকা পয়সা কম, পিছিয়ে পড়া জনজাতির থেকে এসেছে, তাদেরকে উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য যাবতীয় সব ব্যবস্থা করা এই নবোদয় বিদ্যালয়ের প্রকল্পটি থেকে এসেছে। তার মানে নবোদয় বিদ্যালয় যারা পড়বে A to Z খরচা বহন করবে সরকার। তার মানে কাদের জন্য শিক্ষা সরকার হলো সম্পূর্ণ খরচা বহন করবে? যাদের সমস্যা, যারা উন্নত বুদ্ধি সম্পন্ন এবং মেধাবী ছাত্রছাত্রী, তারা কি করবে? তাদের তো টাকা পয়সা নেই উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য ছাত্রদের, তাহলে তো তারা মাঝপথে শিক্ষা ছেড়ে দেবে। তারা যাতে মাঝপথে শিক্ষা না ছেড়ে দেয় তার জন্য যাবতীয় খরচা এবং ব্যবস্থাপনা এই নবোদয় বিদ্যালয়ের মাধ্যমে করার কথা বলা হয়েছে। লক্ষ্য বা উদ্দেশ্য, নবোদয় বিদ্যালয় স্থাপনের মূল লক্ষ্য হলো সামাজিক বৈষম্য দূর করে উন্নত শিক্ষা ব্যবস্থা করা। সামাজিক বৈষম্য মানে ভেদাভেদ, এক জাতিগত ভেদাভেদ, পিছিয়ে পড়া জনজাতি, এসসি এসটি বা আরও নিচু তলার নিচু শ্রেণীর মধ্যে যে উন্নত শ্রেণীর লোকদের যে ভেদাভেদ, এগুলো দূর করা। সমৃদ্ধ পাঠ্যক্রম এবং উন্নত পাঠদানের নীতি কার্যকর করা। প্রতিভাবান শিক্ষার্থীদের প্রতিভার বিকাশের জন্য সমস্ত রকমের সুযোগ সুবিধা প্রদান করা, যেটা বলছিলাম। বৈশিষ্ট্য, নবোদয় বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো নবোদয় বিদ্যালয়গুলোর আবাসিক, অবৈতনিক ও সহশিক্ষামূলক প্রতিষ্ঠান। তার মানে থাকতেই হবে, ওখানে থেকে পড়াশোনা করতে হবে, হোস্টেলে থেকে পড়াশোনা করতে হবে। 2 নাম্বার, এই শিক্ষা প্রতিষ্ঠানে 75% আসন তপশিলি জাতি ও উপজাতিদের জন্য, মানে এসসি এবং এসটিদের জন্য, এবং শতকরা 15% আসন অসংরক্ষিত আর বাকি আসন অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষিত। মানে টোটাল ব্যবস্থাটাই হচ্ছে, বেশিরভাগ ব্যবস্থাটাই হচ্ছে পিছিয়ে পড়া জনজাতিদের জন্য শিক্ষা ব্যবস্থা, আর শুধুমাত্র অল্প সংগ্রহ মানে 15% আসন অসংরক্ষিত, মানে যে কোনো স্টুডেন্টরা পড়তে পারবে, সে টাকা পয়সা আলা স্টুডেন্ট হোক বা নর্মাল স্টুডেন্ট হোক, তারা যদি, এটা কিন্তু পরীক্ষা ভিত্তিক, মানে এন্ট্রান্স টেস্ট দিয়ে কিন্তু ঢুকতে হয়। একটা তো নাম্বার প্রয়োজন হয়, এত শতাংশ নাম্বার না পেলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তারপর একটা এন্ট্রান্স টেস্ট হচ্ছে, সেই টেস্টের মাধ্যমে কিন্তু কোন শিক্ষার্থীরা নবোদয় বিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে তা কিন্তু নির্ণয় করা হয়। 3 নাম্বার, এই বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদানের ব্যবস্থা থাকে, ষষ্ঠ থেকে দ্বাদশ।
এই বিদ্যালয়ে কলা, বিজ্ঞান, বাণিজ্য এবং বৃত্তিমূলক শিক্ষার সুযোগ থাকে। 5 নাম্বার, এই বিদ্যালয় শিক্ষার্থীদের আঞ্চলিক ভাষা হিন্দি এবং ইংরেজি মোট এই তিনটি ভাষা নিয়ে শিক্ষা গ্রহণ করতে হয়। 6 নাম্বার, এই বিদ্যালয়গুলো সিবিএসই বোর্ড দ্বারা পরিচালিত এবং এর পাঠ্যক্রম এনসিইআরটি দ্বারা অনুমোদিত। এইভাবে দেশের প্রত্যেকটি জেলায় একটি করে আদর্শ বিদ্যালয় বা নবোদয় বিদ্যালয় স্থাপন করে দেশের মাধ্যমিক শিক্ষাকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়েছে। আপনারা মনে রাখবেন, সোজা সাপটা কথায়, যারা পিছিয়ে পড়েছে, যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, পিছিয়ে পড়া জনজাতি, বিশেষ করে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের জন্য এই শিক্ষা ব্যবস্থা, তাদের শিক্ষা দেওয়ার জন্য, তাদের উচ্চ শিক্ষা দেওয়ার জন্য সরকার যাবতীয় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নবোদয় বিদ্যালয়ের যে ব্যবস্থাপনাটা, এটি কিন্তু দিন দিন কিন্তু ভালোই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে প্রসার হচ্ছে। কিন্তু পর্যাপ্ত পরিমাণে নবোদয় বিদ্যালয় এখনও কিন্তু আমাদের দেশে কিন্তু অভাব রয়ে গেছে, সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।